হাই বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আরও একটি নতুন কাজের ভিডিও নিয়ে এসেছি, কিভাবে সিঁড়ির মোজাইক পালিশ করা হয়। তাই বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক সাইড সাদা, এক সাইড কালো, মানে এক সাইড পালিশ হয়েছে, এক সাইড হয়নি। চলুন এবার আমরা উপরে যাই। দেখুন বন্ধুরা, এখানে পালিশ হয়ে গিয়েছে। এটা কাল পালিশ কমপ্লিট হয়েছে। বন্ধুরা, আমার কাজ কেমন হয়েছে কমেন্টে জানাবেন। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।